আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকের ভিডিও হলো প্রশ্ন সমাধান, সিভিল সার্জনের কার্যালয় মৌলভীবাজারের ল্যাব অ্যাটেন্ডেন্টের সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে আজকের ভিডিও। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর কিছু কিছু জেলায় পরীক্ষাটি হয়েছে, এখনও অনেক জেলায় বাকি আছে। যারা এই ল্যাব অ্যাটেন্ডেন্টে অ্যাপ্লাই করেছেন, আবেদন করেছেন, তাদের জন্য আর এই প্রশ্ন ধারা অনুযায়ী অন্যান্য জায়গায়ও হতে পারে। তো চলুন দেখে আসি কি কি প্রশ্ন পড়েছে এবং সমাধান নিয়ে। আর এই মৌলভীবাজার যারা পরীক্ষা দিয়েছেন বা অন্যান্য জায়গায় দিয়েছেন, তাদের প্রশ্ন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন দেখে আসি। সন্ধি বিচ্ছেদ, বিদ্যালয়, বিদ্যা প্লাস আলয়, সংবাদ, সম প্লাস বাদ, যথেষ্ট, যথা প্লাস ইষ্ট, পরীক্ষা, পরি প্লাস ইক্ষা, বাগদান, বাক প্লাস দান, বাগদান। নিচের শব্দসমূহের বিপরীত শব্দ লিখুন। উত্তম অধম, গ্রাম্য শহুরে, আকাশ পাতাল, কুৎসা প্রশংসা, তীক্ষ্ণ স্থূল। বাগধারাসমূহের অর্থ লিখুন। জিলাপির প্যাচ, কুটিলতা, কই মাছের প্রাণ, দীর্ঘজীবী, আকাশ কুসুম, অসম্ভব কল্পনা, অরণ্য রোদন, নিষ্ফল আবেদন, বিসমিল্লায় গলদ, গুড়ায় গলদ বা শুরু। নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। আমি স্কুলে যাই, I am go to school. আমার বাবা একজন কৃষক, my father is a farmer. আমার কম্পিউটার আছে, I have a computer. সে ভাত খায়, he eats rice. সে একজন ভালো ছেলে, he is a good boy. এবার রয়েছে গ্যাপ বা আর্টিকেল, আর্টিকেল এবং প্রিপোজিশন একসাথে। He is an MA. I live in Bangladesh. Dash the cat is cut. The book is on the table. I am going to market. ঠিক আছে, নিচের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখুন। ধারালো বর্জ্য কোন রঙের পাত্রে ফেলা হয়? ধারালো বর্জ্য কোন রঙের পাত্রে ফেলা হয়? হলুদ। কালো রঙের পাত্রে কি ধরনের বর্জ্য ফেলা হয়? হাসপাতালের বিপজ্জনক বর্জ্য। জ্বর মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? থার্মোমিটার। মানবদেহে কিডনি কয়টি? দুইটি। কোন মশার কারণে ডেঙ্গু জ্বর হয়? স্ত্রী অ্যাডিস মশা। এবার অঙ্ক। এটা হলো পড়েছে কি, একটি কম্পিউটারের মূল্য 50,450 টাকা হলে চারটি কম্পিউটারের মূল্য কত? এটা বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখেন। একটি কম্পিউটারের মূল্য যদি হয় চারটি, এটা গুণ করলে হয়ে যাচ্ছে 2,18,000 টাকা। 8 নম্বরে পড়েছে কি, 15 কেজি আমের মূল্য 750 টাকা হলে 1 কেজি আমের মূল্য কত? তাহলে এটা হলো ভাগ করতে হবে। 15 কেজি আমের মূল্য 750 টাকা, অতএব 1 কেজি আমের মূল্য ভাগ করলে হবে কি 50 টাকা কেজি।
দেখেছেন আপনারা, দেখেন যে ল্যাব অ্যাটেন্ডেন্টে কতটা ইজি কোশ্চেন হয়। আপনার যদি জানা না থাকে তাহলে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে আপনার প্রশ্ন কেমন হবে। আপনি একটি দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকবেন যে আপনি আসলে পারবেন কিনা। এই দেখেন পূর্ণমান 40, সময় 60 মিনিট, তারিখ হলো 7/6/2024। আপনারা যারা পরীক্ষা দেবেন এটা ভালোভাবে দেখবেন এবং এই কোয়ালিটির প্রশ্ন সলভ করবেন। হয়তো একটু ভিন্ন হতে পারে, আপনারা সেভাবে নিজের মতো করে প্রস্তুতি নেবেন। আর এইগুলো একটু বেশি করে দেখবেন, এখানে যেগুলো দেওয়া আছে, যারা বাগধারা, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, আর্টিকেল, এই যে ট্রান্সলেশন, এই যে অঙ্ক, বেশিরভাগ অঙ্কগুলো এরকম থাকে। এই দেখেন এগুলো আপনি ভাবেন যে একটা এসএসসি পাস ছেলে বা তার থেকে অষ্টম পাস ছেলেও এগুলো পারে, অঙ্ক, ইংরেজি। তো আপনারা চাইলে ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন। আর এটা হলো সম্পূর্ণ সরকারি চাকরি। আপনি যদি চান ভালোভাবে রিটেনে টিকবেন, রিটেনের পরে ভাইভাতে ভালো হলে আপনার অবশ্যই চূড়ান্তভাবে গ্রহণযোগ্য হবে। তো এই পর্যন্তই ছিল হলো সিভিল সার্জনের কার্যালয় মৌলভীবাজার ল্যাব অ্যাটেন্ডেন্টের প্রশ্ন সমাধান। এরকম প্রশ্ন সমাধান কোনো পরীক্ষার চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সাথে সাথে সেই পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে একটি ভিডিও দিয়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।